Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি, মানে আমরা সবাই ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাকে দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি। আমি রেডি কেন আছি সেটা তোমাকে বলিনি, অ্যাকচুয়ালি বলার সুযোগ হয়ে ওঠেনি। আর আমি এখন যাচ্ছি একটা কালী পুজোর নেমন্তন্ন ছিল বড়মশাই বন্ধু বাড়ি, তো সেখানেই যাব। তো ফুল ভিডিও দেখতে থাকো তোমরা, কেমন লাগে আর অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি না কতদূর কি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারবো, যতটা পারি যতটা সম্ভব হয় অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিও করব। তো চলো গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর বড়মশাই ছেলে সব রেডি হয়ে গেছে। এখানে দেখো মাছ ভাজা করলাম আমার জন্য, আমাকে হেল্প করলো। আর এই যে চিকু পুরো রেডি। বড়মশাই বাজার থেকে এসে মাছটা ভেজে তারপরে এখন রেডি হলো। আর আমি তখন থেকে রেডি হয়েই যাচ্ছি, হয়ে যাচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। জানি না রাস্তায় গিয়ে লাইট ফাইট যদি পাই তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবো, না হলে পরে আবার। চলো টাটা। এখন কি করছো? কি করছো?
দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি।
রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। কি করছো তুমি?
A few moments later.
এই আমি বেরিয়ে গেছি, দেখো ঘরের সামনে এসে এই লাইটটা লাগছে বলে অন্ধকার চারিদিকে। তো এখন বেরোচ্ছি, তোর অন্ধকারই দেখতে পাবে। বেরিয়ে গেছে বাইক নিয়ে ছেলে আর ছেলের বাবা। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা। দেখো চিকুর বায়না, এটা হচ্ছে চিকুর বায়না। চিকু এসে মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে দোকানে এসে, তাই তো প্রসাদ নিতে এসে ও মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে। ওর এখনো মিষ্টি কেনা হয়নি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আমার কোনো মাথা মাথা ঘুরছে।
A few moments later.
দেখো গাইজ আমি চলে এসেছি। বাবাকে বল এখন না, যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় নিবি। তাকাই দিকে তাকা চিকু। তো এই যে আমার বরের বন্ধু। তো এখন পুজোর থেকে আমরা ঘরে চলে এসেছি, এসে বসে রয়েছি। কি বলছে এই দেখো, কেমন লাগছে দেখেছো? ঝিলমিল ঝিলমিল করছে, ঝিলমিল ঝিলমিল করছে।
রাখো, পরে দেখবো কোনে।
তো চলো পরে আবার দেখা হচ্ছে পুজোর জায়গায় গিয়ে। এখনকার মতো টাটা। কি বলছিস?
বিয়ানে ডাকো, ডাকো।
বলছে বিয়ান।
হ্যাঁ, ঘর থেকে খেয়ে বেরিয়েছি। খুঁজেই পাই বিয়ানটা, খুঁজেই পাই না আমি এখনো।
সি
দেখে নিয়ে আসো না, খেয়ে দিয়ে নি তারপর যাচ্ছি নাকি?
ভিডিও করছে দেখো, নাকের video.
A few moments later.
আর যত খুশি বাই বাই করার ভুরু নাচাও, ভুরু নাচাও, আর এবার আর করবে না।
কখন আসবে সেই পর্যন্ত থাকা যায়, একা থাকলে না থাকতে।
টাটা। আর এইটা এইটা এইটা
টাটা।
এই যে ভুরুটা নাচিয়ে দাও, ভুরুটা।
এইটা আসার থেকে আমাকে এরকম করছে।
তোর মামি কই?
আমি ওই ঠাম্মিকে এরকম করতে হয়,
মামি কই? তোর মামি কই? এই তোর মামি তো ঘর থেকে
মামি কই বলো?
সবাইকে এরকম করতে নেই।
নামছে না, ব্যাপারটা কি? হ্যাঁ, তোর মামি তো ঘরের থেকে নামছে না, ব্যাপারটা কি? হ্যাঁ,
নাও, এই যে এই যে
ইয়ে করলো, প্রদীপের শিখা দিল, ওই জন্য কোলে করে নিয়ে চলে আসলাম ঘরের থেকে।
এই যে, হেভি দুষ্ট হয়েছে না?
তোমার পাপা কই? তোমার পাপা?
তো গাইজ বাড়ি চলে এসেছি। ভিডিওটা তেমনভাবে করতে পারিনি, কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। জানি অতটা পছন্দ তোমাদের হবে না, তবুও বলছি কমেন্টে জানিও। আর আমি এরকম চেঞ্জ করবো, এখন প্রচণ্ড শীত করছে, মানে রাস্তায় এতটা হাওয়া না কি বলবো। আর চিকু এখানে দেখো মোমো কিনে খেতে খেতে এসছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে, টাটা।
হ্যালো গাইজ, কি বলছো?
ওই স্যার জানো কি ভেবেছিল, মনে হয় এটা হবে না, সেই সময় আবার ওই যে সেই এটা নতুন করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো গাইজ এখন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে রান্না বান্না কাজ বাজ সেরে ছেলেকে খাইয়ে, মানে খাচ্ছে, এখনও খাওয়ানো হয়নি, ও হাত দিয়ে খাচ্ছে। আর এখন যাবে স্কুলে, ওর আজকে রেজাল্ট দেবে। তো যাই হোক কি বলবো, খাওয়া শেষ হয়ে গেছে ওর, এখন রেডি করতে হবে, অনেকটাই বেজে গেছে।
মা, আমি খাবো না।
তো যাই হোক চলো, ভিডিওটা যেহেতু কালকে আমি কন্টিনিউ করতে পারিনি, আর পরে
মা, মাছ খাবো না।
মাছ খাও না কেন,
এটা কাটা।
থাক তাহলে বাইরে চলে যাও হাত দিতে। তো তার জন্য এখন আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে, আমি যতটুকু সম্ভব আমি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। তো লোকের মধ্যে গিয়ে তেমন একটা করতে পারিনি, আর সেরকমভাবে মানে সুযোগও হয়ে ওঠেনি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো আমার চ্যানেল বা প্রোফাইলের ভিডিওগুলো, সবাই সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।